হ্যালো বন্ধুরা, তো দেখো একটা খতরনাক প্র্যাঙ্ক নিয়ে এসেছি। অনেক দিন প্র্যাঙ্ক করিনি তোমার দিদিভাইয়ের সাথে। তো তোমার দিদিভাই গিয়েছে পটিতে, ঠিক আছে? আজকে মেয়ে নেই, মেয়ে গিয়েছে দিদুন বাড়িতে, ঠিক আছে? মেয়ের তো ধরো আবার স্কুল খুলে যাবে। তো একটা খতরনাক প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্কটার নাম হচ্ছে Snake Prank, ঠিক আছে? তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। অনেক দিন পেছনে লাগেনি, জানি না কি হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো কখন চলে আসবে। ক্যামেরাটা আমি সেট করে তারপর আসছি। তো দেখো এইখানটা ক্যামেরাটা আমি সেট করে রেখেছি, এখনই চলে আসবে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি বিছনাটা করব, তোমাদের Snake Prankটা বলেছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা আমি কিনে নিয়ে এসেছি, তোমার দিদিভাইয়ের সাথে প্র্যাঙ্ক করছি। চলো বিছনাটা আগে করে নিই, আর বিছনার মধ্যে এইটা দিয়ে দেবো, ট্যাং ট্যাং ট্যাং, ঠিক আছে? চলো দেখতে থাকো, দাঁড়াও বিছনাটা আমি করে নিচ্ছি। দেখো এইখানটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই পটি থেকে বেরোবে। তো আমি এটা ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আজকে জানি না কি হবে। চলো এখনই চলে আসবে। কি ঠান্ডা রে!
বিছনা করেছো?
হ্যাঁ বিছনা হয়ে গেছে। আবার এই বাইরে বিরাট ঠান্ডা আজকে। আমি একটু বাথরুমে গেলাম, এই সব আমি বাথরুমে গেলাম একটু।
আরে ঘুর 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 করছো কেন? জল এনেছো? হ্যাঁ,
এই তো জল,
আমার ব্লুটুথটা দাও।
এই তো তোমার ব্লুটুথ। চরম ঠান্ডা আজকে। এ নাও জল, তোমার তো আবার জল ওইখানে একটা আছে, এখানে একটা জল।
এখানে রাখতে হবে না, নিচে রাখো। এখানে রাখছো কিসের জন্য?
বাবা, চরম ঠান্ডা পড়েছে।
লাইট অফ করে দাও।
কি লাইট অফ করে দাও একটু পরে। এখন তুমি শুয়ে পড়েছো, আমি একটু খেয়েছি, সবে খাওয়া দাওয়া হয়ে গেল, একটু হাঁটাচলা করি।
কিসের হাঁটা চলা করবা?
খেয়ে দিয়ে শুতে নেই জানো তো এটা। আজকে বাঙালিদের এত রোগ কেন বলো তো? খেয়ে দিয়ে এই যে কম্বলের মধ্যে ঢুকে যায়, ওর জন্য রোগ হয়ে যায়।
ঠিক আছে, লেকচার না দিয়ে শুয়ে পড়ো।
খাওয়া দাওয়া করে নর্মাল একটু হাঁটাচলা করলে হজমটা হয়ে যায়, বুঝেছো? হাঁটাচলা করতে হবে, এরকম ভাবে হাঁটাচলা করতে হবে।
ইমা,
কি?
হাঁটছো কিসের জন্য? শুয়ে পড়ো, লাইট অফ করো।
আরে শুচ্ছি আমি, একটু হজম করে নিচ্ছি, অনেক গ্যাস হয়নি, অনেকটা খেয়ে ফেলেছি, এবার একটুখানি একটু হাঁটাচলা করি,
তা গ্যাস হলে গ্যাসের ওষুধ খেয়ে নাও। যা করবি করগা।
তারপর তো ঢুকেই পড়বো। এই তো আমার তো কম্বল ঢুকাই আছে, সুই করে এখান দিয়ে ঢুকবো, ব্যাস হয়ে যাবে।
পেটটা ভার হয়ে গেল।
মাথাটাও টিপ টিপ করছে।
এটা পায়ের কাছে কি কি বাজছে? এটা কি কি বাজছে?
কোনটা কি বাজছে?
কি এটা পায়ের কাছে কি?
ই
ও মা,
কি হলো?
এবার সাপ!
কোথায় সাপ? কোথায় সাপ? কই কই কই, কোথায় সাপ আছে? কোথায়? দেখাও আমাকে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ সাপ!
কই? ইরে বাবা, তাই তো, এই যে, এই যে, এই এই দেখো লেগে যাবে। এই ইয়ে যা যা। ইরে বাবা, এটা কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো এটা? এই বাবা, কোথা থেকে আসলো? এই
সরা!
কোথা থেকে আসলো এটা? কি করছে এটা? কি?
রে বাবা রে, এ না ধরো ধরো, লাঠিটা ফেলে দিয়ে আসো, ধরো ফেলে দিয়ে আসো। ইয়ে রাম, দেখেছো
কি করছিস?
কি হলো তোমার আবার? ই বাবা, এটা কোথা থেকে আসলো কি জানি, আমি তো বুঝতেও পারছি না। কি আমি তো বুঝতে পারছি না। বিছনা তো আমি নর্মাল করলাম, আমি তো বিছনা নর্মাল করলাম। হ্যাঁ, আমি তো বিছনা নর্মাল করলাম,
তুই সাপ দেখে বুঝতে পারছিস না? এ সাপ বুঝতে পারছিস না তুই?
আমি তো তোমাকে নর্মাল বিছনাটা করে দিলাম, এটা কোথায় কি হচ্ছে?
তাহলে তুই সাপ দেখে নর্মাল আছিস কি করে? তুই কি করছিস? তুই দেখতে পাচ্ছিস না সাপ?
তাহলে তো আমি তো লাঠিটা নিয়েছি মারার জন্যে। আমি দাঁড়া দাঁড়া দেখি তো। এ বাবা রে, এ বাবা দেখো
কি করছিস?
এটা কি? তুমি যে মাথায় জল দাও, মাথা মানে এমন ভাব করছে। ই বাবা রে, আরে এটা এটা হাত দিও না রে, এমনি ঠিক আছে। আরে মা, এটা এমনি Mou, এটা তোমার সাথে এমনি প্র্যাঙ্ক করলাম। এই যে দেখো, আরে ধরো, পড়লাম রে এখনই। এটা ধরো, এটা ধরো, এটা প্লাস্টিক, এই যে এটা প্লাস্টিক, দেখেছো? অজ্ঞান হয়ে যাচ্ছিল মনে হচ্ছে। আমি তোমাকে প্র্যাঙ্ক করার জন্য এটা করেছি। ঠান্ডা হও, মাথা ঠান্ডা।
কি কি হয়েছে?
এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি। এটা ধরো ধরো ধরো, ভয় কাটাও, ভয় কাটাও, ভয় কাটাও। দেখো, চুপ করো, চুপ করো, চুপ করো। বাবা রে, এই ওরে ওরে আ ওরে
কেমন লাগছে? প্র্যাঙ্ক মানে? কিসের প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক? হ্যাঁ, কিসের প্র্যাঙ্ক?
উফ,
তুই এটা দিয়ে প্র্যাঙ্ক করছিস আমার সাথে? হ্যাঁ, তুই জানিস না?
এটা কি? তুমি যে ভয় পেয়ে যাচ্ছ, দাঁড়াও দাঁড়াও, এটা কি?
তুই জানিস না? না না, বোতল বোতল ছাড়। তুই না না, তুই জানিস না?
এটা কি?
তুই জানিস না যে আমি এই জিনিসটাকে ভয় করি? আমি জীবনে কোনো জিনিস ভয় পাই না। যখন আমার মাথা গরম হয় না, আমি কিন্তু ভগবানকেও গালাগালি করি। আর তো আমি এই জিনিসটাকে ভয় পাই সব থেকে। তুই এইটাকে কোথা থেকে নিয়ে আসছিস? তুই বলছিস মেলা থেকে?
এটা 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 তুমি এটা ধরো, এটা ধরো, এটা তো নাগিন, এটা তো
কোন 14 গোষ্ঠীর, কোন তোর বাবার শ্রাদ্ধের মেলা ছিল? কি ধরবো? কি ধরবো? কি ধরবো? কি ধরবো বল? কি ধরবো? কি ধরবো? কি ধরবো? কি ধরবো? কি ধরবো তোর? কি ধরবো? কি ধরবো? হ্যাঁ, তুই আমাকে কি মনে করেছিস?
উফ,
তুই কি মনে করেছিস আমাকে? আমি যদি দম বন্ধ হয়ে মরে যেতাম, আমি যদি দম বন্ধ হয়ে মরে যেতাম,
লাগবে কিন্তু Mou.
হ্যাঁ, আমি যদি দম বন্ধ হয়ে মরে যেতাম, এবার তোকে কি করবো? এবার তোকে কি করবো আমি?
মা গো, লাগছে, লাগছে, ছাড়ো।
এবার বল, তোকে কি করবো আমি? তোকে কি করবো? তোকে কি করবো? তোকে কি করবো? তোকে কি করবো? হ্যাঁ, তোকে কি করবো?
উফ, ও মা,
অসভ্য জানোয়ার, তুই প্র্যাঙ্ক করছিস মানে?
কি প্র্যাঙ্ক? এটা প্র্যাঙ্ক?
উফ, এটা কি জিনিস?
হ্যাঁ,
এটা তো আমি তোমার কম্বলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এটা কালকে, এটা তো একটা প্লাস্টিক।
তুই মানে আমার সব থেকে দুর্বল জায়গাটা সুযোগ নিলি, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
এটা একবার ধরে দেখো।
না না, তুই আমার সব থেকে দুর্বল জায়গাটা সুযোগ নিলি, তাহলে তুই আমার সব থেকে দুর্বল জায়গাটা সুযোগ নিলি তো, এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে।
এই আমার সিদ্ধারা শেষ। কি এটা হচ্ছে?
তাহলে কি হলো?
এটা একটা প্র্যাঙ্ক করলাম তোমার সাথে।
কিসের প্র্যাঙ্ক?
এটা তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম, Snake prank বলে এটাকে।
যেহেতু আমি এই জিনিসটাকে সব থেকে বেশি ভয় পাই, তোর একটু ওই হলো না?
এটা ভয়ের কি আছে?
আমি পটিতে গেছি, পায়খানায় গেছি, তুই বিছানা করে রেখেছিস, ওর জন্য কি আজকে কম্বলগুলোকে খুলে রেখেছিলি? তুই বাবার জীবনে বিছানা করিস, কোনোদিন তো কম্বল খুলে রাখতে দেখি না। হ্যাঁ,
আজকে তো তোমার সাথে এটা প্র্যাঙ্কটা করবো। ও মা করে দম আটকে গেছে আমার।
এমন কেলান কেলাবো না, এমন কেলান কেলাবো না, জুনিয়র মতো না, এরকম শেষ করে না, এরকম করে গলা টিপে এরকম করে জিভ বার করে মেরে ফেলে দেবো, বুঝেছিস তো?
আ আ
এরকম করে মেরে ফেলে দেবো। তুই আমাকে মেরে ফেলতে চাইছিলি না? হ্যাঁ, এগুলো মানুষ মানুষের সাথে করে, এগুলো মানুষ মানুষের সাথে করে,
ও মা মারে, তাহলে
এগুলো মানুষ মানুষের সাথে করে। তুই বল কে করে?
তাহলে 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 তুমি এটা বুঝতে পারছো না?
হ্যাঁ,
এটা মেলা থেকে কিনে নিয়ে এসেছি।
কে বুঝতে পারবে?
এটা এটা
তুই ওই জায়গায় হলে বুঝতে পারতিস, তুই বুঝতে পারতিস। আমার জায়গায় যদি তুই এখানে শুয়েছিস, তোর পায়ের মধ্যে যদি তুই উঠে, আমি পায়ে কি বাজছে, তুই যদি দেখতিস যে এরকম পায়ের তলায় সাপ, তুই বুঝতে পারতিস? বুঝতে পারছিস?
তাহলে এটা কি? এটা তো প্লাস্টিক, এটা তো প্লাস্টিক। এটা ভালো করে দেখো, এটা ভয়
প্লাস্টিক সাথে আমিও জানি, দেখলি না কেমন কেলান কেলান দিলাম এটা দিয়ে।
লাগবে কিন্তু Mou, লাগবে। ওটা কিন্তু রবার্টের, লাগছে কিন্তু আমার।
প্লাস্টিক সাথে আমিও জানি, প্লাস্টিক। সৎ সাহস থাকলে আমার সাথে ডাইরেক্ট লড়বি, ঠিক আছে? সৎ সাহস থাকলে আমার সাথে ডাইরেক্ট লড়বি। আমার যখন নিজের মনে দুঃখ জ্বালা হয়, নিজের মনের মধ্যে যদি কোনো রাগ হয়, আমি সারা ভগবানকেও গালাগালি দিই, তাকেও ভয় করি না আমি সেই টাইমে।
আমার শেষ। এই কি প্র্যাঙ্ক করতে গিয়ে আমি
একমাত্র ভয় করি আমি এই জিনিসটাকে। তুই এইটা নিয়ে আমার সাথে লড়লি তো এর পরিণাম খুব খারাপ হবে।
কি প্র্যাঙ্ক করতে গিয়ে আমি কি হয়ে গেল, আমার মাজা শেষ।
তুই প্র্যাঙ্ক মারাচ্ছিস? প্র্যাঙ্ক প্র্যাঙ্ক মারাচ্ছিস তুই?
চলো বন্ধুরা, এই যে তোমার দিদি ভাইয়ের সাথে এইরকম একটা Snake prank করতে গিয়ে আমার হাল চলে গিয়েছে। আমি আর করবো না এরকম প্র্যাঙ্ক, ঠিক আছে? এটা রবার্টের, এটা প্লাস্টিকের, দেখতেই পাচ্ছ। চলো টাটা।
তুই মরবি কবে রে? এই তুই মরবি কবে?
কি কি?
তোর শ্রাদ্ধ কবে হবে?
আচ্ছা, সাধ্য পরে হবে।
তোর